Hello viewers, welcome to Ranu's lifestyle. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁকরোলের খুব মজাদার এবং সুন্দর টেস্টি একটা রেসিপি, মশলাদার কাঁকরোল বা মশলা কাঁকরোল। এটা আমাদের বাঙালিদের দুপুরবেলার গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ উপাদেয় একটি পদ। তো তার জন্য আমি এখানে কাঁকরোল এবং পেঁয়াজ সবচেয়ে বেশি করে দিয়েছি। তো এখানে আমি কাঁকরোলগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক এরকমভাবে। কাঁকরোল কিন্তু সারা বছর পাওয়া যায় না, তাই বছরে যেটুকু সময় পাওয়া যায় কাঁকরোল কিন্তু আমরা নানা রকমভাবে খাই। তো বেশিরভাগ কাঁকরোল আমরা ভাজা বা তরকারি খেয়ে থাকি। তো এই রেসিপিটা আজকের আপনারা দেখুন, ভীষণ ভালো লাগবে। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি একটু বেশি করে, তারপর দিয়ে দিলাম কালো জিরে, তারপর কাঁকরোলগুলোকে দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব এবং একটু নুন হলুদ দিয়ে দেব, যাতে কাঁকরোলের নিজস্ব যে জলটা আছে সেটা আস্তে আস্তে বেরোয় এবং কাঁকরোলটা প্রায় 60% মতন ভাজা করে নেব। প্রায় এরকম একটা সময় হয়ে গেলে কাঁকরোলটা ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এক বাটি কোচানো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করব। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে যখন হালকা একটা গোলাপি ভাব এসে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেবো ক্রাশ করা রসুন। এখানে কিন্তু বাটা রসুন একদমই দেবো না। ক্রাশ করা রসুনটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ধৈর্য ধরে ফ্লেমটাকে লো করে আস্তে আস্তে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো কুচানো। টমেটোটা দিয়ে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করব, করে নিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে দিতেই হবে। দিয়ে দেবো রঙের জন্য হালকা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো এবং প্রায় 2 চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবারও মশলাগুলোকে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নেব। একদম কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে, তাই জন্য আমি ফ্লেমটাকে একদম লো করে ঢাকা দিয়ে দিলাম। একদমই কিন্তু জল এখানে ব্যবহার করব না। সমস্ত মশলাটা এখানে কিন্তু ভালোভাবে রান্না হয়ে গেছে। তো সমস্ত কাঁচা গন্ধটা চলে গেছে পেঁয়াজ এবং রসুনের, এবং সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এই সময় আমি দিয়ে দেব ওপর থেকে এক মুঠো কোচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো যতক্ষণ না ধনে পাতাটা নরম হচ্ছে। ধনে পাতাটা নরম হয়ে গেলে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ তাহলে আসি, নমস্কার।